কি বাসনপত্র দেখে ভয় পেয়ে গেছো? আরে মাছ দে বলবো না, মাছ দে বলবো না।
আর
আরে ওগুলো তো মাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ না চকচক চকচক।
করছে
সকালবেলা উঠে এই ফার্স্ট আমি বাসন মেজে রেখেছি গাইস, তাই জন্য ভাবলাম একটু ভিডিও করে রাখি, তাহলে মা আসলে বাবা আসলে দেখাবো। না এই না যে আমি একদম কাজ বাজ কিছুই করি না, আমি করি, কিন্তু ওরা বিশ্বাসই করতে চায় না, তাই জন্য ভাবলাম আজকে আমি ভিডিও করে রাখবো, তারপরে ওদেরকে দেখাবো।
ও
রাস্তা দিয়ে দেখলাম কি যেন একটা গাড়ি করে যাচ্ছে, তো আমিও পেছন পেছন দৌড়লাম যে এটা কি দেখার জন্য।
সে
ও মা, গিয়ে দেখি যে এখানে ছোলা ভাঙিয়ে ছোলার ছাতু করিয়ে দিচ্ছে। আগে মানুষকে ছাতু কিনতে দোকানে যেতে হতো, আর এখন ছাতুওয়ালারা মেশিন শুদ্ধ নিয়ে বাড়ি চলে আসছে।
তোমার
যতটা লাগবে ঠিক ততটাই ওরা ছোলা ভাঙিয়ে ছাতু করে দেবে। এটা নাকি পুরোপুরি ভেজাল ছাড়া একদম চোখের সামনে বানিয়ে দিচ্ছে। কাদের কাদের ওখানে এরকম গাড়ি নিয়ে ছাতু ভাঙানোর জন্য লোক আসে জানাও তো কমেন্টে, আমিও দেখি কাদের কাদের ওখানে। ওখানে আমার কাকিমারা নিচ্ছিল ছাতু, তাই জন্য উনি ওখানে ভাঙিয়ে দিচ্ছিল।
ওখানে যায়,
আর তারপরে আমি গুটি গুটি পায়ে বাড়ি চলে আসি। আমরাও এনাদের থেকেই ছাতু নিয়ে থাকি।
চলে আসি।
যাই হোক, এখন আমি এখানে বসে কি যে বকবক করছিলাম আমি জানি না। আর তারপরে এই যে হাতে একটা ঝাড়ু নিয়ে নিয়েছি, ঘর দোর তো ঝাড় দিতে হবে।
আরে প্রেমের পিছে ঘুরতে ঘুরতে বয়স পঁয়তাল্লিশ, মায়া কয় সুযোগ পাইলে।
আরে আমি তো একটু একটু এরকম নেচেই থাকি, ওরমভাবে তাকিও না, আমার লজ্জা করবে। আমি ওই ঘরে নাচছিলাম আর জানলাটা খোলা ছিল, আর ওই পাশ থেকে আমার ঠাকুমা দেখে ফেলেছে, তো ওখান থেকে হাসছিল আর আমি এখান থেকে হাসছিলাম। যাই হোক গাইস, সকালের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন দুটো ঘরই যেহেতু ঝাড় দেওয়া কমপ্লিট, এখন আমি করব ব্রাশ।
তার
জন্য কি প্রয়োজন জানো? খলঘেট।
আর আস
কি প্রয়োজন জানো? ব্রাশ। আর একটা মেন জিনিস তো কওয়াই হইলো না, ওটা হচ্ছে দাঁত। দাঁত না থাকলে ব্রাশ কোন কোনখান দিয়া। ব্রাশ করতে করতে গেছিলাম গা একটুখানি আম খুঁজতে। এখানে দেখো কি সুন্দর সুন্দর আম হয়েছে, গাছ পাকা টুপটাপ করে আম পড়ে, তাই জন্য এখানে একটুখানি খোঁজ লাগাতে এসেছিলাম।
এখানে গাছ
জানি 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 আমাকে এতক্ষণ ভদ্রমেয়ে ভাবছিল যে এত কাজ করে এত কাজ করে। আরে না না, আমি এতটাও ভদ্র না যে ঘুম থেকে উঠেই আমি বিছনাপত্র গুটিয়ে রাখবো। আমি আগে আমার সমস্ত কাজ করবো, তারপরে বিছনা গুটাবো গাইস।
আমি কারণ
বিছনাটা গুটাতেই আমার সব থেকে বেশি ল্যাদ লাগে।
তারপরে
তারপরে আমাদের ঘরের মিস্ত্রি কাকুরা চলে এসেছিল, তার জন্য হচ্ছে একটু চা বানিয়েছিলাম, কড়া কড়া করে লাল চা বানিয়ে নিজেও একটুখানি জানলায় বসে বসে খাচ্ছিলাম।
একটু অ্যান্ড
দেন আমি চলে গেলাম উনানের পাড়ে, উনানকে একটুখানি জ্বালানোর জন্য। তো এই ব্যাটা কিছুতেই জ্বলছিল না, যদি একবার জ্বলতে পেরেছে তাহলে তো এর থামাথামির কোনো সিনই নেই, গপ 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 করে জ্বলতেই থাকবে।
আর
আজকের ভিডিওটা অন্যদিনের ভিডিওর তুলনায় একটুখানি লেন্দি হতে চলেছে।
তো
দেখতেই পেয়েছিলে যে ভাত কিন্তু ওদিকে ফুটছিল, কিন্তু না, আমাদের তো ওইসবে মন ভরে না, আমাদের তো ঘুগনি লাগবে, পাউরুটি লাগবে, কচুরি লাগবে, চপ লাগবে। আমার একটা বোন বসেছিল, তো ওকে একটুখানি সাদাসাদি করছিলাম যে খা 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 খা, কিছুতেই সকালবেলা এরকম ভাবে ঝরকাঝাটি মারামারি কুস্তি কাস্তা করে আমাদের দিনগুলো কাটতে থাকে।
পেছনে খেলো না বেটি,
তো এইভাবে কাড়াকাড়ি মারামারি করে খেলে কিন্তু খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
পাউরুটি
রুটি দিয়ে ঘুগনি দিয়ে খেয়ে আমার একদমই মন ভরেনি, তাই জন্য ভাবলাম যে ঘুগনিটা যেহেতু রয়েই গেছে তো মুড়ি দিয়ে কটা খেয়ে নিই।
তাই
জন্য গাইজ আমি বসে পড়েছি এখন মুড়ি দিয়ে ঘুগনি খাওয়ার জন্য। মুড়ি দিয়ে ঘুগনি খাচ্ছি আর নাচছি, খাচ্ছি আর নাচছি। তো খাওয়া দাওয়া করার পরে এখানে মা আমাকে রান্নাঘরে ডাকলো, বললো যে এখানে এখন তুই বস, আমি একটু বেরোবো।
মানে ওই
ফার্স্টে বলেছিলাম যে বাড়িতে মিস্ত্রি কাকুরা আছে, তো মিস্ত্রি কাকুদের এখন খাওয়া দাওয়া দিতে যাবে মা, তাই জন্য বললো যে তুই এখন মাছ কটা ভেজে নে, আমি আসছি একটু পরে। তো যেই বলা সেই কাজ, আমি এখন বসে পড়েছি যে মাছগুলো ভাজার জন্য। এই দেখো সুন্দর সুন্দর দুটো বাট, তরকারিটা হলেই দেবো এর মধ্যে চাটা।
তা
মাছ ভাজতে না ভাজতেই আমার মা আবার এসে হাজির হয়ে গেছে। তারপরে আমি ওখান থেকে চলে আসলাম, আর আসার সময় নিয়ে আসলাম একটা শসা। যে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে না তার নাকে মারবো এক ঘষা।
যে
শশা খেয়ে চলে গেলাম স্নান করতে, আর এসে ঘরের মধ্যে দেখছি যে এই কোনা দিয়ে কে জানি বিটির পিটির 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 করছে। আর জানলা দিয়ে উকি মারতে দেখলাম যে এই দুইজন মিলে এখানে কি জানি ষড়যন্ত্র করছে।
আছে
ওদের জিজ্ঞাসা করতেই বললো আমরা এখানে মাছ চাষ করেছি, ছোট মানুষ ছোট পুকুর, তাই ছোট ছোট মাছ এখানে চাষ করেছি।
ছে
যাই হোক, ওসব ছোট মানুষের কথা বাদ দাও, আমি এখন বসেছি পুজো দিতে।
তে
হ্যাঁ ঠিক ধরেছো গাইজ, পুজো দেওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। আমি এখন প্রসাদ নিয়ে বসে পড়েছি খাওয়ার। আজকের ব্লগটা হচ্ছে কি সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করেছি কি কি না করেছি সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
জন্য
কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর ভিডিওটা যদি এই পর্যন্ত তোলে চলে এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার একদম করতে ভুলবে না।
না।
প্রসাদ খেয়ে বাইরে যাওয়ার পরেই দেখলাম যে এখানে গাছ থেকে সব আমগুলো পেরে নিচ্ছে। সকালবেলা গেছিলাম কুড়াতে, মনে হয় মালিকটা দেখে ফেলেছিল গো গাইজ, নাহলে আজকে পারতো না। ওখানে বসে বসে আমি দেখছি এখন কোথায় কোন আমটা পড়ছে, গিয়ে টুক করে কুড়িয়ে নিয়ে চলে আসবো। যাই হোক, ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।